বিশ্ব_রাজনীতি শুধু মাইক্রোফোনের সামনে বলা কথায় চলে না, চলে নীরব সিদ্ধান্তে, অদৃশ্য চুক্তিতে আর এমন কিছু কৌশলে যেগুলো সাধারণ মানুষ কখনোই দেখতে পারে না। আজ আমরা জানব পৃথিবীর শক্তিশালী কিছু নেতার প্রকাশ্য বলা কথা আর পর্দার আড়ালের বাস্তবতা। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে পুতিন, সি জিনপিং থেকে নরেন্দ্র মোদি, ক্ষমতার আসনে বসার পূর্বে তাদের জীবনযাত্রা উদ্দেশ্যে সাধারণ মানুষের মতোই ছিল। বিশ্ব নেতাদের আমরা সাধারণত গম্ভীর ও দায়িত্বশীল হিসেবে রাষ্ট্র পরিচালনা, নীতি নির্ধারণ আর কূটনৈতিক আলোচনায় নিমগ্ন দেখি, কিন্তু রাজনীতিতে প্রবেশের আগে তাদের জীবন ছিল একেবারে ভিন্ন। কেউ ছিলেন সঙ্গীতপ্রেমী, কেউ ক্রীড়াবিদ, কেউ রঙ্গমঞ্চের অভিনেতা। এসব ব্যক্তিগত অভিজ্ঞতা তাদের মানবিক দিকটিকে তুলে ধরে, যেখানে ক্ষমতার চেয়ে বেশি ফুটে ওঠে তাদের ব্যক্তিত্ব ও সৃজনশীলতা। রাজনীতি তাদের পরিচিত করেছে ক্ষমতা ও প্রভাবের প্রতীকে, কিন্তু এসব গল্প মনে করিয়ে দেয় যে বিশ্ব নেতারাও একসময় সাধারণ মানুষের মতো স্বপ্ন দেখেছেন, সুর তুলেছেন বা খেলাধুলায় মগ্ন ছিলেন। তাদের এই অজানা প্রতিভা এবং অতীতের গল্পগুলো বলে দেয় ক্ষমতায় বসার আগে তারাও ছিলেন আমাদের মতো একজন স্বপ্নবাজ ব্যক্তিত্ব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 15 বছর সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থার কেজিবিতে কর্মরত ছিলেন। পাশাপাশি তিনি একজন দক্ষ জুডো ও সাম্বো খেলোয়াড় ছিলেন। ছোটবেলা থেকে প্রশিক্ষণ নিয়ে অর্জন করেছেন ব্ল্যাক বেল্ট। 1999 সালে বরিস ইয়েলৎসিন পদত্যাগ করলে পুতিন রাশিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হন। তারপর 2000 সালে নির্বাচনে জিতে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন এবং এখনও পর্যন্ত তিনি রাশিয়ার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ধনী পরিবারে জন্ম নিলেও নিজেকে একজন বাস্তবমুখী ব্যবসায়ী হিসেবে গড়ে তোলেন। পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে উচ্চশিক্ষা নেন এবং বাবা রিয়েল এস্টেট ব্যবসায় যোগ দিয়ে দ্রুত নিজের পরিচিতি তৈরি করেন। রাজনীতিতে নতুন হলেও 2016 সালে Hillary ক্লিন্টনকে হারিয়ে সবাইকে চমকে দিয়ে আমেরিকার
I don't know Putin. He said nice things about me. If we got along well, that would be good.
Well, that's because he'd rather have a
45তম প্রেসিডেন্ট নির্বাচিত হন। ব্যবসায়ী থেকে প্রেসিডেন্ট ট্রাম্পের জীবন আমেরিকার রাজনীতিতে এক ব্যতিক্রম গল্প। বর্তমানে চীনের প্রেসিডেন্ট সি জিনপিং, যিনি চীনের সবচেয়ে প্রভাবশালী এবং বিপ্লবী নেতা শি সংশুনের ছেলে, চীনের সিংহুয়া বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং ও রাষ্ট্রবিজ্ঞানে শিক্ষা নেন এবং ধাপে ধাপে প্রাদেশিক রাজনীতিতে নিজের দক্ষতা প্রমাণ করেন। 2012 সালে তিনি চীনের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হন এবং 2013 সালে চীনের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুর্নীতি বিরোধী অভিযান ও শক্তিশালী রাজনীতি তার শাসনের মূল বৈশিষ্ট্য। সি জিনপিং বর্তমানে চীনের সবচেয়ে প্রভাবশালী নেতা হিসেবে বিশ্ব রাজনীতিতে পরিচিত। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন্মগ্রহণ করেন 17 সেপ্টেম্বর 1950 সালে গুজরাটের ভাদনগরে। তার অতীত ইতিহাসে শোনা যায়, ছোটবেলায় তিনি রেল স্টেশনে চা বিক্রি করতেন এবং কিশোর বয়সে তিনি আরএসএস এর সাথে যুক্ত হন। পরবর্তীতে রাজনীতিকে জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করেন। গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে তিনি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 2001 সালে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পর টানা 3 মেয়াদে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং 2014 সালে প্রথমবারের মতো তিনি ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সাধারণ জীবন থেকে দেশের শীর্ষ নেতৃত্বে পৌঁছানো মোদির জীবন অনুপ্রেরণামূলক। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হন সানে তাকাইচি, যিনি ছিলেন একজন হেভি মেটাল সঙ্গীতের অনুরাগী এবং দক্ষ ড্রামার। তরুণ বয়সে তিনি পিয়ানো বাজাতেন। মোটরসাইকেলের প্রতিও তার ছিল আলাদা আকর্ষণ।
তার কাছে ছিল জনপ্রিয় ব্র্যান্ড কাওয়াসাকি জি 400 জিপি মোটরসাইকেল। তবে 1993 সালে মাত্র 32 বছর বয়সে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর দুর্ঘটনা ঝুঁকি এড়াতে তার প্রিয় বাইকটি তিনি বিক্রি করে দেন। বর্তমানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল Macron, যার নাট্যচর্চা ও প্রেমের গল্প সিনেমাকেও হার মানায়। তার কিশোর বয়স কেটেছে নাটক ও কবিতার অনুশীলনে। মাত্র 15 বছর বয়সে তিনি প্রেমে পড়েন তার 39 বছর বয়সী নাটকের শিক্ষক ব্রিজিত সোনিউর প্রেমে। স্কুলে নাটকে একসঙ্গে কাজ করে শুরু হয় সেই প্রেমের গল্প, যা 2007 সালে পরিণতি পায় বিয়েতে। এই সকল বিশ্বনেতাদের বাস্তব জীবন যত সহজ সরল ছিল, রাজনৈতিক জীবন ততটাই চ্যালেঞ্জিং। বর্তমানে তাদের সকল সিদ্ধান্ত, রাজনৈতিক কার্যক্রম সবই নির্ভর করে জটিল নিরাপত্তা ব্যবস্থার উপর। প্রতিটি রাষ্ট্রনায়কের জন্য একটি সিকিউরিটি কোড থাকে, যা নামের মতোই গোপন। এই কোডের মাধ্যমে তাদের লোকেশন, ভ্রমণ সময়সূচি এবং নিরাপত্তা স্তর নির্ধারিত হয়। প্রত্যেক নেতা পর্যায়ক্রমে স্তরায়িত নিরাপত্তা পায়, যার প্রথম স্তর হলো প্রাইমারি গার্ড, যারা নেতার সঙ্গে সবসময় থাকে। দ্বিতীয় স্তর হলো মুভমেন্ট কন্ট্রোল, যারা নেতার যে কোনো যাত্রা আগে থেকেই পরিকল্পনা করে। এবং তৃতীয় স্তরটি হলো ইন্টেলিজেন্স ফিল্টার, যেখানে সাইবার থ্রেট ও সম্ভাব্য আক্রমণ চিহ্নিত করা হয়। মোদি থেকে শুরু করে সি জিনপিং সকলের ক্ষেত্রে এই তিন স্তরের নিরাপত্তা অত্যন্ত জোরদার। তাদের নিরাপত্তা মানে শুধু শারীরিক সুরক্ষা নয়, অনেক সময় তারা বডি ডাবল ব্যবহার করেন, যা আক্রমণকারীদের বিভ্রান্ত করে। এছাড়াও ড্রোন সার্ভিলেন্স সেন্সর এবং এআই ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করে তাদের প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করা হয়। এমনকি নেতাদের ভ্রমণপথে অদৃশ্য বাধা তৈরি করা হয়, যা শুধু সিকিউরিটি কোডের মাধ্যমে জানা যায়। এছাড়াও প্রত্যেক নেতার জন্য ইমার্জেন্সি এক্সিট প্ল্যান তৈরি থাকে। এটি শুধুমাত্র প্রেসিডেন্টের নিরাপত্তা টিমই পেয়ে থাকে। উদাহরণস্বরূপ, ট্রাম্প হোয়াইট হাউসের বাইরে ভ্রমণের সময় 5টি ভিন্ন ব্যাকআপ রুট ব্যবহার করেন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের জন্য একইভাবে গোপন রুট ব্যবহার করা হয়, যা বিশেষ সেন্সর এবং নিরাপত্তা কর্মীদের দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এই সকল বিশ্বনেতাদের নিরাপত্তা শুধু দেশীয় নয়, আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। যখন তারা বৈঠকে অংশ নেন বা অন্য দেশে সফরে যান, তখন আন্তর্জাতিক সিকিউরিটি প্রোটোকল অনুসরণ করা হয়। এটি ধাপে ধাপে নেটওয়ার্ক প্রযুক্তি ও কৌশলের সংমিশ্রণ, যেখানে সবকিছু গোপন রাখা হয়। এই প্রোটোকলগুলো ভাঙা মানে রাষ্ট্রনায়কদের জীবন ঝুঁকিতে ফেলা। দৃশ্যপটে তারা শুধুই মানুষ, কিন্তু আড়ালে একটি জটিল সুরক্ষা জাল তাদের চারপাশে দাঁড়িয়ে আছে, যেখানে প্রযুক্তি, কৌশল এবং সতর্ক নজর একত্রিত হয়ে তৈরি করেছে এক অদৃশ্য নিরাপত্তা প্রাচীর। বিশ্বের সকল শক্তিশালী নেতাদের জীবন এই অদৃশ্য প্রোটোকলের উপর নির্ভরশীল, যেখানে প্রতিটি পদক্ষেপ হিসাব করা এবং প্রতিটি মুহূর্ত সুরক্ষিত।